তো কী কারণে আপনি আটকাইছে?
এখানে আটকেছে, কালকে আমি তারার কথায় আইছিলাম, তারা আমার আইজিএম থেকে গিয়ে আনছে।
কে আনছিল আপনি?
এরা দুজন স্বামী স্ত্রী মিলে।
কোন জায়গাতে আনছিল আপনারে?
এখানে পান্ডুপুর।
তারা বাড়িতে?
হুম, আমারে কইছে, কিন্তু আমি কালকে কইছিলাম যে না যাইতাম না। তা হের বউ আমার অনেকবার জোর করছে, পরে আমি আইছি। আওয়ার পর এখানে আমি থাকতাম না কইছি, এরপর তাই কইছে না থাকতে হইব।
তো ওই এখন
এরপরে সকালবেলা সকালবেলা আমি রেডি হয়ে গেছি যাবো, তখন দুজন ভাই আইসে পরে আমরা তাই ঘরের মধ্যে আমি রেডি হয়েছি, তাই দরজা লাগাই গেছে, আমার ভাই আইছে, ও এসব দরজা লাগাইছে, আমার কাছে তুমি এনে থাকো, তা আমি এখানে আইছিলাম। দুটন ভাই আমার এখানে বসে।
তো তার মানে তারা আটকাইছে কি কারণে আপনারে?
এখানে আইছে, আমি কি কারণে আইছি জিজ্ঞাসা করছে যে তার বোনের সংসার কি কারণে আইছি, আমি কইলাম।
আপনি কি ওই যারা আটকাইছে বা এ, যে কারণে আপনি আটকাইছে তারা এর সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক আছে?
রিলেশন আছে ঠিক, কিন্তু জুটন ভাই যখন আই পাইছে আমার এখানে পাইছে, রিলেশন আছে, কিন্তু তার বাড়ি তার আইসি না, আজকে কালকে ফার্স্ট আইছে।
এ, আপনি আপনার এ হ্যার সঙ্গে স- সম্পর্ক কত বছরের?
আসছিল এটা বিয়ার আগে, কিন্তু কোনো কথাবার্তা হয়েছিল না, মাঝখানে বদ্ধ হয়েছিল। এবার ছয় বছর আগে একবার যোগাযোগ হয়েছিল কথা, তাও একটা বিয়ের মধ্যে গিয়ে দেখা হয়েছে। আর ব্রহ্মপূজারও আগের থেকে এবার মামুনি ফোন করতেছে আমার কাছে, মামুনও কথা বলতেছে, এও কথা বলতেছে, তার আবার ব্রহ্মপূজা আছিল।
কি নাম আপনার? আপনার আপনি কি বিয়ে হয়েছে?
হুম।
আপনার স্বামী- স্বামীর নাম কি?
রামগর্ভ দেব।
বাড়ি কোন জায়গা?
হয়।
এই হের লগে আমার কথা হয়েছে ফেসবুকে, কথা হয়েছে অনেকদিন হয়েছে, বর্ষখানেক মতন হয়েছে। তো এরপরে হ্যাঁ ফোন করছি, আগামী করে এসে আনাইছে, বাড়িতে আইছে, কালকে আইছে।
এর লগে ফেসবুকের সম্পর্ক কত বছরের?
এক বছর।
এ- এরপরে দেখা হয়েছে আপনার কত বছর হয়েছে এর লগে?
এর লগে দেখা হয়েছে কালকে আইছে আর কি, আইছে আইছে আমরা ইয়ে, আইছে।
আপনি বাড়িতে আইছে?
হুম।
এরপরে কি হয়েছে?
বাড়িতে আইছে কালকে, রান্না টান্না করছে, খাইছে, এতটুকু।
নাম কি মহিলাটার?
পাইল দেবে।
মহিলা কি বিবাহিত?
হুম।
আপনি জানেন মহিলা যে বিবাহিত?
হুম।
আপ- আপনি কি বিবাহিত?
হুম।
আ, এই আপনার বাড়িটা কোন জায়গায়?
পাণ্ডবপুর।
আপনার নামটা?
বিশ্বজিৎ কর্মকার।